শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে হচ্ছে সকাল 8টার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, দিয়ে নিচে একটুখানি গল্প করছিলাম। তারপর মনে হলো যে না, অনেকটাই লেট হয়ে গেছে, আর দেরি করলে চলবে না, নিজের কাজও আছে, সাথে ব্লগটাও স্টার্ট করি। তো আজকের ভিডিওটাও আশা করি আপনাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। কালকে রাতে ঘুমানোর আগে বেশ করে তেল লাগিয়েছি মাথাতে, ওই জন্য তেলে চপচপ করছে। একটুক্ষণ পরে শ্যাম্পু করে দেবো, একটুক্ষণ পরে স্নান করে নেবো, তো শ্যাম্পু করে দেবো, কারণ এত তেল নিয়েও থাকতে পারি না, আবার শ্যাম্পু করা চুল নিয়েও থাকতে পারি না। আর এখন ও গেছে বাজারে, কারণ সবজি বাজার সেরকম কিছু নেই, তো আনুক, তারপরে রান্না চাপাবো। ততক্ষণ আমি এদিকে সমস্ত কাজগুলো করে নিই।
এই সকালবেলা হলে পাখিগুলো এত সুন্দর কিচিরমিচির করে ডাকে, শুনতে কিন্তু বেশ ভালো লাগে। আর জানেন তো, কিছু কিছু পাখি আসে ভোরবেলার সময়তে, এই কাঁচের জানলা যেহেতু আমাদের, তো ঠক ঠক করে ঠোকে, কী যে করে আমি সেটা তো খুঁজে পাই না, কিন্তু এটা ওরা প্রায় দিনই করে থাকে। আর এই বেড কভারটা দুদিন ধরে পাতা আছে, তার জন্য এই বেড কভারটা চেঞ্জ করে দিলাম। যেহেতু আজকে ভালোই রোদ্দুর দিয়েছে, তো ভাবলাম তুলে পরে আজকে কেচে দিই। ওই দিকের জানলাটা খোলাই ছিল আর এই দিকের জানলাটা খুলতে ভুলে গেছিলাম, তাই আগে ওই জানলাটাও খুলে নিলাম। সকালবেলা হলেও যদি একটু আলো বাতাস না ঢুকে তাহলে যেন ভালো লাগে না, সেই জন্য জানলাগুলো সকালবেলা হলেই আমি একটু খুলে দিই। আর এই যে জামা কাপড়গুলো দেখছেন, এগুলো কালকের কাচা ছিল, তো সেগুলো আর সন্ধ্যাবেলা আমি গুছাতে পারিনি, আমার ভালো লাগেনি, তার জন্য এই সকালবেলাতেই আমি গুছিয়ে নিই। প্রায় দিনই আমি সকালবেলাতেই গুছাই বেশিরভাগ, আর যেদিন মন যায় সেদিন সন্ধ্যাবেলায় গুছাই। তো সব গুছানো হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। আর আজকে যেগুলোকে কাচবো সেগুলোকে আগে এক জায়গায় রেখে আসি, নাহলে ভুলে যাব। যদিও আজকে সেরকম কাচার কিছু নেই, কারণ কালকে অনেকগুলোই কাচা হয়েছে, আজকে টুকটাক কিছু কাচার আছে, সেগুলোই কেচে দেবো। আর ব্যালকনিটা এতটাই অন্ধকার, লাইট না জ্বাললে কিছু দেখতে পাওয়া যায় না। যদিও আমি ওইখানটা প্লাস্টিক দিয়ে মুড়ে রেখেছি, আসলে ওখানটা তো জানলার মতো নয়, একটা শুধু গ্রিলের মতো আছে, তো যখনই বৃষ্টি হয় তখন চারিদিকটা ভিজে যায়, সেই জন্য আমি ওখানটা একটা কালো প্লাস্টিকের মতো দিয়ে দিয়েছি। আর ওইদিকেও একটা জানলা আছে, আপনাদের একদিন দেখাবো, তো সেই জানলাটাও আমি খুলি না, কারণ রাস্তার ধার তো এত ধুলোবালি ঢোকে, আর ওই দিকটা আমার যেহেতু লাগে না, সেই জন্য আমি ওটাকে সবসময় বন্ধই রাখি। আর দেখুন, ঝাড় দেওয়ার সাথে সাথে আমি একটু দরজা জানলাগুলোও ঝেড়ে নিই ঝাঁটা দিয়ে। আসলে কী বলুন তো, সব দিন মনও যায় না আর টাইমও পায় না যে ভালো করে কাপড় দিয়ে মুছবো, সেই জন্য যখনই ঝাড় দিই আমি দরজা জানলা সবগুলোই কিন্তু আমি একটু ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিই। আসলে রাস্তার ধার বললামই এত ধুলোবালি জমে যে প্রত্যেক দিনই ঝাড়তে হয়, সেই জন্য আমি ঝাড় দেওয়ার সময় একটু ঝেড়ে নিই, তাহলে অতটা ধুলো বসে না। আর দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ঝাড় দেওয়াটাও হয়ে গেল। এবার ঘরটা মুছে নিই, তারপর নিচে যাব। আর ওকে এই সামনের বাজারে একটুখানি পাঠিয়েছি সবজি বাজার আনতে। যদিও সবজি খেতে কিচ্ছু মন যাচ্ছে না, মানে এত সবজি বিরক্তি লাগছে খেতে, কি বলবো। ওই পটল আর লাউ এইসব খেতে খেতে না সত্যি বিরক্তি ধরে গেছে। শীতকালে কিন্তু সেটা হয় না, অনেক রকমই সবজি থাকে, তাও এখনও আছে যে এখন নেই তা নয়, কিন্তু সেটাও যেন খেতে মন যাচ্ছে না। আর এইদিকে দেখুন, আমার এইদিকে কাজ সারতে সারতে ও সবজি বাজার করে নিয়ে চলে এসছে, আর এখন দেখছি আম পাড়ছে। চলুন, আমারও এইদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমিও নিচে যাই।
কথাতে আছে কাঁঠালের ক্ষেত্রে এই ঘরে বুড়ি মরলো ও ঘরে গন্ধ গেল, কিন্তু এই কাঁঠালটার ক্ষেত্রে কিন্তু সেটা নয়। খুব কাছ থেকে এলে তবেই বোঝা যাচ্ছে যে কাঁঠালটা পেকে গেছে।
আর এতবার যে সিঁড়িতে ওঠানামা করছি কিন্তু একটুও গন্ধ পাইনি, খুব সামনে থেকে এলে তবেই গন্ধ বেরোচ্ছে। কাঁঠালটা দেখি আজ কিংবা কাল ভাঙবো। এই কাঁঠালটা আমাদের বাড়ির নয়, আমাদের বাড়িতেও গাছ ছিল আগে, এত পাতা পড়তো সেই জন্য গাছটা কেটে দেওয়া হয়েছে। আর এই কাঁঠালটা দিয়ে গেছে আমাদের পাশের বাড়ির একজন। যদিও আমাদের বাড়িতে কেউ কাঁঠাল খায় না, মানে কেউ খায় না বলতে আমি খাই না, বাবাও খায় না, তো সেই পাড়াতেই বিলোতে হবে ভাঙার পর, আর না হলে দেখি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে।
নিচে এসেই আগে জলখাবারের জোগাড় করতে এলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এবারে যদি না করা হয় তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য এখন আলু ছাড়িয়ে নিচ্ছি, আলুর তরকারি করব। ওইদিকে সবজি বাজার কি নিয়ে এসেছে এখনও পর্যন্ত দেখিনি, আগে জলখাবারের ব্যবস্থাটা করিনি, তারপর ওইদিকে দেখব। আলুর তরকারি করব ভেবেছিলাম, কিন্তু ও বলছে আমার আলুর তরকারি আর খেতে ভালো লাগছে না প্রত্যেক দিন, আজকে একটু অন্যরকমভাবে করো। তুমি যেমন রাত্রেবেলায় করো, একটুখানি আলুটা সেদ্ধ করে তারপরে লঙ্কা জিরে দিয়ে পরে ভাজো, তো সেই রকমভাবে করো। তো আমি সেটাই করতে গেলাম, কিন্তু এই কড়াটাতে করতে গিয়ে আমি ভুল করেছি। আমি যেটা করি সেটা হচ্ছে ফ্রাই প্যানে করি, তো সেটাতে না বেশ মুচমুচে টাইপের হয়, কিন্তু এটাতে করতে গেলাম তো এটাতে দেখছি পুরো কড়াটাতে লেগে যাচ্ছে সব কিছু। একদিকে আলুটা ভাজি আর এইদিকে আমি শুকনো লঙ্কাগুলো ঢুকিয়ে রাখছি। আসলে শুকনো লঙ্কাগুলো বেশ কয়েকদিনই এনেছে কিন্তু ঢালা হয়নি, কারণ আমি ভাবলাম কৌটোতে ঢালার আগে এবার কৌটোটা ভালো করে ধুয়ে নেবো, তারপরে ঢালাটাই ভালো হবে। তো সেই জন্যে এতদিন ঢালা হয়নি, প্লাস্টিকেই ছিল, তাই ভাবলাম যে আজকে আগে ঢুকিয়ে রাখি। তো ঢোকাতে গিয়ে দেখছি কৌটোটা মুখটা এতটাই ছোটো যে ভালো করে ঢোকানো যাচ্ছে না, একটু একটু করে ঢোকাতে হচ্ছে। তো যাই হোক ঢোকানো হয়ে গেল। এবার দেখি ও কী করছে।
এইদিকেও একটা কলা ধরেছে দেখুন,
হ্যাঁ কি বলছো?
এইদিকেও একটা কলা খানি ধরেছে।
হয়েছে এই গাছটাতে কলা?
হ্যাঁ,
আচ্ছা হয়েছে, ছোট এখন।
এই গাছটাতে অনেকগুলো আম আছে এখনো, আগস্ট পর্যন্ত থাকবে, আগস্টের শেষ পর্যন্ত থাকবে এগুলো। এই তো আগস্টের শুরু।
আর আমগুলো তেমনি মিষ্টিও হয়, খুব মিষ্টি হয় আমগুলো।
হ্যাঁ, কিন্তু এই আমগুলো পেড়ে রাখতে হবে ঘরে, গাছে পাকালেই নষ্ট হয়ে যায়।
খেয়ে নিচ্ছে
হ্যাঁ,
কাঠবিড়ালি পাখিতে, খেয়েও নিচ্ছে।
আমের সাইজটা ছোট কিন্তু খেতে দারুণ মিষ্টি, আর একটু চোঁচ নেই, পুরো মাখনের মতো। বড় আছে কিছু আরো, সবগুলো ছোট আছে তা নয়, বড় বড় আছে পাড়ি আরো। এইটা বড় আছে অনেক, বেশ বড় আছে।
আর এইটা আবার ছোট।
কি সুন্দর রোদ দিয়েছে দেখুন, আর রোদ দেওয়া মানে কিন্তু সবাই কাছাকাছি করবে। আর আজকে এত কাচবে, মানে সব এত যে তার আছে আমাদের, কিন্তু একটা তারও মনে হয় ফাঁকা পাবো না। যাই হোক, আমিও কাচবো, ভিজানো হয়ে গেছে। এখন ও আমগুলো পারছে, পারুক, পাড়া হোক, তারপর আবার আসবো। তো তখন আমার নিজের কাজ আছে, রান্না এখনও হয়নি কিছু। ওইদিকে যাই দেখি গা কী আনলো, বাজার কি এনেছে সেগুলো দেখি গা, কাটি, তারপর চাপাবো রান্না।
দেখে তো মনে হচ্ছে অনেক কিছুই সবজি নিয়ে এসছে। এই যে প্রথমে লাল লাল টমেটো নিয়ে এসছে, আর লাল লাল টমেটো দেখলেই আমার কেন জানি না মনে হয় যে একটু চাটনি করি। আর ওর সবজি বাজার মানে কুমড়ো তো আনবেই, ও যে এত কুমড়ো পছন্দ করে মানে কি বলবো, আমাদের প্রায় দিনই কুমড়ো হয়ে থাকে, তবুও ওর কোনো অপছন্দ নেই কুমড়োতে। কুমড়ো প্রচণ্ড ভালোবাসে আর আমিও ভালোবাসি। আর এনেছে বাঁধাকপি, বাঁধাকপিটা অর্ধেকটাই নিয়ে এসছে, খুব ভালো করেছে, কারণ বাঁধাকপি এখন একদম খেতে ভালো লাগে না, ওই মাছের মাথা দিয়ে ছাড়া একদম ভালো লাগবে না। আর আমাদের বাড়িতে যখনই বাঁধাকপি হোক বা লাউ হোক, হয় চিংড়ি মাছ দিয়ে হয়, বাঁধাকপিটার কথা বলছি না, লাউটার কথা বলছি, সেটা হয় চিংড়ি মাছ দিয়ে হবে, আর না হলে মাছের মাথা লাগবে। তো মাছের মাথা দিয়ে করলেও সবাই উঠে যায়, আর না হলে কিন্তু এমনি লাউ যদি করা হয় কেউ খায় না। সেম বাঁধাকপিটাও যদি মাছের মাথা দিয়ে করা হয় তাহলে উঠে যাবে, তাছাড়া কেউ খাবে না। হ্যাঁ, শীতকালে অন্য একটা আলাদা ব্যাপার, কিন্তু এই গরমের টাইমে বলছি একদম খেতে চায় না। আর উচ্ছে এনেছে দেখলাম, ওটা খুব ভালো কাজ করেছে, উচ্ছেটা মোটামুটি আমাদের বাড়িতে সবাই খায়। আর খানিকগুলো বেগুনও এনেছে, কিন্তু সাথে একটু যদি ডাঁটা আনতো তাহলে ভালো হতো, তাহলে চচ্চড়ির জোগাড় পুরো হয়ে যেত, কারণ কুমড়োও আছে বেগুনও আছে, তো একটু ডাঁটা আনলে হয়ে যেত। আর এই যে দেখুন, যেহেতু লাউ নিয়ে এসছে, বাঁধাকপি নিয়ে এসছে, সেই জন্য মাছের মাথাও খানিকগুলো নিয়ে এসছে, তো দুদিন ধরে হয়ে যাবে, অনেকগুলোই মাছের মাথা আছে। আর কিছুটা ডিম নিয়ে এসছে, মাছের ডিম। আমার মাছের ডিম খেতে এত ভালো লাগে মানে কি বলবো, তবে সেটা আমার মায়ের হাতেরই বেশি ভালো লাগে, কারণ আমার মা কেমন করে করে, ওই যেমন করে আমরা ডিম ভাজি তো সেই রকম করে ভাজে, তো খেতে আমার দারুণ লাগে। ওটা একদম মাছের ডিমের যে স্বাদটা সেটা বোঝা যায়। আর এরা এখানে একটু বেসন দিয়ে খাওয়াটাই পছন্দ করে, খুবই সামান্য বেসন মেশানো হয়, কিন্তু সেটাও একটুখানি বেসন দিলে পরে বলে যে চিটটা ভালো হয়, বড়াগুলো ভাজতে সুবিধা হয়, তো সেই জন্য একটুখানি বেসন দিতে হয়। তো যাই হোক, আমি এগুলো একদম পরিষ্কার জলে ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ আগে ডালটা করে নেবো যেহেতু এটা নিরামিষ, তারপরে এই আঁশের দিকে আসবো।
আমি বললাম না আজকে রোদ দিয়েছে মানে সবাই কাছাকাছি করবে, আজকে আর মেলার জায়গা পাবো না। যে যার মতো পেরেছে আগে আগে কেচে তাড়াতাড়ি করে মেলে দিয়ে চলে গেছে, কারণ সবাই জানে যে আজকে জায়গা পাবো না। আর আমি আজকে একটু বেলা করে কেচেছি, বাস আমার আর মেলার জায়গা নেই। কোথায় মিলবো এখন ভাবছি। একবার দেখুন শুধু এত তার, তা সত্ত্বেও কোথাও মেলার জায়গা নেই।
ওই পাশ করে মিলে দাও।
এই দিকটাতে মিললে কুকুরে ঠেকে, এই দিকটাতে কুকুরগুলো পেরোয় না, এখানে মেলা যাবে না। দেখি ঘরে যদি জায়গা আছে, ওই তুলসী থানটার ওইদিকে দিয়ে দিই। রোদটা খুব কম পাওয়া যায়, বাইরে মিললে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আর দেখুন, আমি এখানে কাপড় জামা মিলতে মিলতে বলছিলাম না যে এই দিকটাতে শুকোতে চায় না, আসলে ওই দিকটাতে রোদ্দুর খুব কম থাকে, ওই জন্য ওই দিকটাতে কেউ মিলতে চায় না। ওই তারটা মোটামুটি ফাঁকাই থাকে, যখন একদমই কোনো তার আর বাকি থাকে না তখনই ওই দিকটাতে মেলা হয়। তো সেই জন্য আমি বলছিলাম যে ওই দিকটাতে একদম রোদ্দুর থাকে না। তো আমার এক জা এসে পরে বলছে যে ঠিক আছে ওলট পালট করে দিবি তাহলেই শুকিয়ে যাবে। আমাদের এই জিনিসটা খুব সুন্দর জানেন তো, আমাদের এক জায়গায় বাইরে বেরিয়ে বসে গল্প করার দরকার নেই, এই একটু উঠোনে বেরোলাম বা বাইরে বেরোলাম তাহলেই টুকটাক সবার সাথে মোটামুটি কথা হয়ে যায়।
দেখি কতগুলো পারলে। বাবা, এক বালতি হয়েছে তো, ছোটো বালতির এক বালতি।
এখন অনেক আছে, এটাতে লাগাল পাওয়া যাচ্ছে না। আমার কাঁধে লাগলো একটা, এইখানে লাগলো একটা পাড়তে গিয়ে।
পড়লো নাকি কাঁধে?
এই যে এইখানে।
ব্যথা হচ্ছে?
হ্যাঁ,
এত উঁচু থেকে পড়েছে না, জেলটা লাগিয়ে নেবে একটু।
এই বড়টাই একদম।
এই রে, জেলটা লাগিয়ে নেবে একটু। অনেক পারলে তো আর পেরো না, থাক এবার গাছেই, ওইগুলোই থাক।
ধরে প্রচুর আম গাছটাতে।
কি হলো? কই আম পড়েনি তো? ওই তো ওই তো ওই তো ওই তো, আরে ওই তো, সবুজে সবুজে মিশে গেছে।
চলুন ওইদিকে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, এবার এলাম হচ্ছে রান্নার দিকে। ভাতটা একবার ফুটে গেছে, ওই জন্য ছোটোটাতে চাপিয়ে দিচ্ছি একদম কমিয়ে। আর একদিকে প্রেসারে হচ্ছে ডাল, আর এই দিকে আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে এখন জল ঝরতে দিয়েছি। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করব, আর সাথে ডাল করব, আর মাছের ডিমটা যেটা এনেছে সেটার বড়া করে টক করব ভাবছি। তো বাস আজকে রান্না এইটুকুই করব। রান্না করতে করতে একবার ওপরে এসেছিলাম একটা জিনিস নিতে, তারপর দেখছি ওপর থেকে দেখলাম যে মা একটা টেবিল ক্লথ দেখছে। তো এখন যে টেবিল ক্লথটা দেখছে সেম আগে আমাদের যেটা টেবিলে পাতা ছিল সেম প্রিন্টই ছিল। তো আমি সেই জন্য নিচে যেয়ে মাকে বললাম যে মা এরকম তো আমাদের আগে পাতায় ছিল, তো আবার সেম প্রিন্টই কেন নিচ্ছ, অন্য কোনো দেখো। তো তখন এই লাল কালারটা দেখছিলাম, সত্যি লাল কালারটা দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু যেহেতু আমাদের লাল কালার পাতাই আছে সেই জন্য আর লাল কালার না দেখে নীলটা দেখছিলাম। আমি মাকে বললাম নীলটা নাও, তখন মা বললো গোলাপিটাও নিয়ে যাই নীলটাও নিয়ে যাই, দুটোই পেতে দেখি কোনটা ভালো লাগছে। তো বাবা আর আমি দুজনেই আবার পাতার পরও বললাম যে না নীলটাই ভালো লাগছে। তখন মা বললো ঠিক আছে তাহলে এটাই থাক। আর এইদিকে রান্নার বাঁধাকপিটা হয়ে গেছে, কিন্তু এখনও মাছের মাথাটা আমি মেশাইনি। আগে বাঁধাকপিটা করে নিলাম, কারণ বাবার জন্য একটুখানি আগে তুলে রেখে দেবো, তারপরে আমাদের মাছের মাথাটা মেশাবো। রান্না হয়ে গেছে, কিন্তু এত রোদ্দুর দিয়েছে দেখে লোভ সামলাতে না পেরে এতক্ষণে আমি আবার পাপোশগুলোও কেচে দিলাম। আর আজকে যা রোদের জোর, এত বেলাতে কাচলেও কিন্তু অনেকটাই টেনে যাবে। এই তক্তাটাতেই মেরে দিলাম, তাহলে পুরোটাতেই রোদ পাবে, তাহলে তাড়াতাড়ি জলটা টেনে যাবে, শুকিয়েও যাবে।
আজকে ভেবেছিলাম আগে স্নান করব তারপর রান্না চাপাবো, কিন্তু সেই প্রত্যেক দিনের মতো আজকে একই হয়ে গেল। আগে কাজ করেছি তারপরে স্নান সারলাম। যাই হোক, এই মাত্র স্নান করে বেরোলাম, এবার যেয়ে পর খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেব। ওই স্নান করবে না?
স্নান করবে না? কখন করবে?
ওই দিকগুলো একটু পরিষ্কার করে নি।
এখনও বলছে একটুখানি পর পর, তো বলছে আগে কাজগুলো করে নি তারপরে। তো যাই হোক, আর কিছুক্ষণ ওয়েট করি, তারপর না হয় একসাথেই খাবো। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা করছি পরের ভ্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।